কি গো, এখন না বেরোলেই নয়, ঝেপে বৃষ্টি আসবে বলে তো মনে হচ্ছে।
না না, যেতেই হবে গো। কানুর পিসির ঘরের চাল ভেঙে পড়েছে কালকের ঝড়ে। বৃষ্টি শুরু হলে বুড়ি থাকবে কোথায়?
তা তো বুঝি, কিন্তু এই বৃষ্টি বাদলের দিনে তুমি একা আর কত সামলাবে? সেই ভোর রাত থেকে তো একজনের পর একজনের বাড়ি মেরামত করছো, তারপর তোমার কিছু হলে তখন কি হবে?
কি আর হবে বউ, দেখো আমার কিচ্ছুটি হবে না। ঝড়ে দেখছো না গ্রামের সবার কি অবস্থা? এই সময় সবার পাশে থাকতে হবে না?
ঠিক করে ভাতটা পর্যন্ত খেয়ে গেলে না।
আমি এক্ষুনি চলে আসবো, দেখো তুমি চিন্তা করো না।
তাতাই তাতাই, আয় তো বাবা একটু বাইরে।
আমাকে ডাকছো মা?
হ্যাঁ রে, দেখ না, তোর বাবা তো সকাল থেকেই একজনের পর আরেকজনের ভাঙা বাসা ঠিক করছে। এদিকে দেখ, আমাদের এই জানলাটাও খুলে ঝুলছে। আজ বৃষ্টি শুরু হলে ঘরে জল ঢুকবে।
হ্যাঁ গো মা, তোমার রান্নাঘরের কোণার দুটো টালিও ভেঙেছে, জল পড়বে কিন্তু রান্নাঘরে।
কি যে করি, তোর বাবা বাড়ি ফিরতেও তো সময় লাগবে।
আমি ঠিক করে দেব মা, আমি চালের টালি লাগাতে জানি।
পারবি তুই? আবার চাল থেকে পড়ে যাবি না তো?
না মা, গতবার মনে নেই বাবা আর আমি দুজনে চালে উঠে টালি লাগিয়েছিলাম।
আচ্ছা তাহলে চল, আমিও যাচ্ছি। ঘরের পিছনে কটা পুরনো টালি রাখা আছে।
হ্যাঁ জানি তো, দাঁড়াও আগে মইটা নিয়ে আসি।
ওরে দুলাল, তোর এতক্ষণে আসার সময় হলো? এদিকে দেখ আমার বাসার কি অবস্থা।
আমি জানবো কি করে শুনি? তোমার কানু তো একটু আগে খবরটা দিল।
ওই হতচ্ছাড়ার কি কোনো বুদ্ধিশুদ্ধি আছে নাকি? কাল অমন ভয়ঙ্কর ঝড়ে সব উড়িয়ে নিয়ে গেল, আর বেটা পিসির খোঁজ নিতে এলো দুপুর পার করে।
সে যাক, কিন্তু তোমার ঘরের যা অবস্থা, তাতে একার হাতে সারাতে তো আমার পাক্কা 2-3 দিন লাগবে গো। তাছাড়া জিনিসপত্রও তো চাই। ভাবলাম হয়তো ঘরের চাল মেরামত করতে হবে, তাই দুটো বাঁশ হাতে করে নিয়ে এলাম।
ওরে দুলাল, বলিস কি রে, 2-3 দিন? ততদিন আমার কি হবে রে বাছা? ছাতা মাথায় দিয়ে বসে থাকবো নাকি ঘরের মধ্যে?
তাই তো ভাবছি গো, তোমার বাড়ি তো বেশ পাকাপোক্তই ছিল।
সে তো ছিলই, আমার বুড়োর তো আর কম টাকা পয়সা ছিল না, কিন্তু সেও চোখ বুজল আর আমার বাড়ির অবস্থাও খারাপ হতে লাগলো। তারপর জুটলো এসে ওই কানু।
কানু তোমার ভাইয়ের ছেলে তো?
দাদার ছেলে, কোনো কমেন না, বাড়িতে থাকতেও এমনি ঘুরে বেড়াতো। তাই তো দাদা পাঠিয়েছিল আমার কাছে। আর এখানেও অমনি কোথায় কোথায় যে ঘুরে বেড়ায় তা কে জানে।
তুমি এক কাজ করো পিসিমা, আজ আমার সাথে চলো আমার বাড়িতে। ওখানে থাকবে না হয় দুটো দিন, তার মধ্যেই আমি তোমার বাড়ি সারিয়ে দেবো।
সে কি করে হয় বাছা, ঘর খালি রেখে এই অবস্থায় জল ঢুকে সব নষ্ট হয়ে যাবে তো।
সে চিন্তা নেই তোমার, যে ঘরের চাল ভেঙেছে সেখানের জিনিসপত্র আমি পাশের ঘরে রেখে দিচ্ছি, তুমি গুছিয়ে নাও ততক্ষণে।
সে আমি না হয় গেলাম, কিন্তু ওই কানু যদি চলে আসে?
সে ঠিক খুঁজে খুঁজে আমার বাড়ি চলে যাবে। কাল সকাল থেকেই আমি কাজে লেগে যাব।
টাকা পয়সা নিয়ে চিন্তা নেই দুলাল, ঘরটা যেন আমার আগের মতো হয় বাছা, দেখিস।
সব হয়ে গিয়েছে মা, দেখবে আজ আর জল পড়বে না।
আয় বাবা, এবার সাবধানে নিচে নেমে আয় তো দেখি, আমি ধরছি মইটা।
হ্যাঁ মা, আসছি। ওদিকে একটা চাল কুমড়ো হয়ে আছে, নিয়ে আসবো?
চাল কুমড়ো বড় হয়েছে? কই, নিচের থেকে তো দেখা যাচ্ছে না।
হয়েছে তো, আমি নিয়ে আসছি।
তাড়াতাড়ি নিচে আয় রে, যা মেঘ করেছে, বৃষ্টি এবার নামলো বলে। তোর বাবাটা যে কখন ফিরবে কে জানে, আর পারি না মানুষটাকে নিয়ে।
এই দেখো মা, কত বড় হয়েছিল।
তাই তো, আজ তাহলে রাত্রে খিচুড়ি আর চাল কুমড়ো ভাজা।
চাল কুমড়োর তো তরকারি খায়, ভাজা আবার খায় নাকি?
দেখবি বেসন দিয়ে কেমন ভেজে দেই, খিচুড়ির সাথে ভালোই লাগবে।
ওই তো বাবা এসেছে, সঙ্গে কে যেন একজন। ও মা, উনি তো কানু কাকুর কি যেন হন।
হ্যাঁ, ওনার বাড়ি সারাতেই তো তোর বাবা গিয়েছিল। চল তো দেখি।
এই তো তোমরা এদিকে ছিলে, পিসিমাকে নিয়ে এলাম বুঝলে। ওনার বাড়ি ঠিক করতে 2-3 দিন লাগবে।
ভালোই করেছো, আসুন আসুন মাসিমা।
দেখো না মা, এই দুলালটা জোর করে ধরে নিয়ে এলো, তোমাদের অসুবিধায় ফেললাম না তো?
না না মাসিমা, তা কেন, আপনার বিপদের সময় এইটুকু করব না? আসুন ভিতরে আসুন।
বাবা, এইদিকে এসে দেখো, আমি রান্নাঘরের টালির চালটা মেরামত করে দিয়েছি।
তুই কেন আবার উঠতে গেলি? আমি এসে তো সারিয়ে দিতাম। এই যা, বৃষ্টি শুরু হলো তো, চল চল ঘরে চল।
আচ্ছা ঠাকুমা, কাল ঝড়ে যখন তোমার চাল ভেঙে পড়লো তখন তোমার ভয় লাগেনি?
তা লাগবে না আবার, আমার তো ভয়ে গলা থেকে আওয়াজই বের হচ্ছিল না।
তোমার কোনো চিন্তা নেই, আমার এখন স্কুল ছুটি তো, আমিও বাবার সঙ্গে গিয়ে তোমার ঘর মেরামত করে দেব।
না না, তোর দরকার নেই, আমি একাই পারবো।
না না, তাতাইকে সঙ্গে নিয়ে যেও, ও তোমার সাথে থাকলে আমি একটু নিশ্চিন্ত হতে পারবো।
আমার জন্য তোমাদের খুবই অসুবিধা হচ্ছে, তাই না মা?
না না, এ কি বলছেন, আমরা খুব খুশি হয়েছি যে আপনি এসেছেন। আপনি একা বাড়িতে ঝড়ঝড়ের মধ্যে থাকলে সত্যি আমাদের চিন্তা হতো।
তুমি একদম চিন্তা করো না পিসিমা, নিজের বাড়ি মনে করে থাকো।
সত্যি আমার কানু যদি তোর মতো হতো তাহলে আমার কোনো চিন্তাই হতো না, শান্তিতে চোখ বুজতে পারতাম।
এই যে দুলালদা, তোমার এতক্ষণে আসার সময় হলো?
তা কেন হবে, কালও তো এসেছিলাম। ঘরের এই অবস্থা দেখে পিসিকে নিয়ে গেলাম আমাদের বাড়ি।
বলি, তোমাদের কি কোনো কাণ্ডজ্ঞান নেই? আমাকে একটা খবর দিতে কি হয়েছিল?
তা তুমি কাল ছিলে কোথায়?
কেন, পিসি বলেনি যে রেল স্টেশনে ছিলাম? এই বৃষ্টিতে আর কোথায় থাকবো? কাল ভাবলাম ঘরদোর সারানো হয়ে গেছে, এসে দেখি ঘর অন্ধকার, পিসিও নেই। আমাকে আবার রেল স্টেশনে গিয়ে রাত কাটাতে হলো। যত সব।
আমি সত্যি জানতাম না যে তুমি বাড়ি ফিরবে সন্ধ্যায়।
হয়েছে হয়েছে, এবার ঝটপট ঘরটা সারিয়ে ফেলো তো দেখি। দুদিন আয়েশ করে ঘুমোতেই পারিনি।
এই ঘর সারাতে 2-3 দিন সময় লাগবে।
বলো কি, 2-3 দিন? রোজ রোজ কি রেল স্টেশনে থাকবো নাকি?
তা আমি কি করব বলো, যেভাবে একটা ঘরের চাল ভেঙে পড়েছে তাতে তো সময় লাগবেই। আমার একার হাতে আর কত তাড়াতাড়ি করব, তাই তো ছেলেকে নিয়ে এলাম।
ওসব কথা জেনে আমার কাজ নেই। দেখো যত তাড়াতাড়ি পারো ঘরের চাল সারিয়ে দাও, পয়সা তো সব পিসি দিয়েই দেবে।
তা তুমিও একটু হাত লাগাও না ভাই, তাহলে তো কাজটা তাড়াতাড়ি এগোয়।
না না, আমি এসব পারবো না। এসব কি আমার কাজ নাকি? গায়ে হাতে পায়ে খুব ব্যথা হবে। তোমরা বাপ ছেলে মিলেই করো, আমি বরং ওই ছায় একটু বসি গিয়ে।
তোর হলো রে?
এই তো বাবা হয়ে এসেছে। দাঁড়াও, তুমি আগেই উঠে পড়ো না, আমি মইটা ধরবো।
আমারও খড়গুলো বাঁধা হয়ে গেছে, নে তুইও হাত চালা।
ও বাবা, আকাশ যে আবার কালো করে আসছে, বৃষ্টি না নামে।
না না, হাওয়া দিচ্ছে দেখছিস না, এখনই বৃষ্টি হবে না। নে, আমার হয়ে গেছে।
তোমরা বাপ বেটা মিলে তো বকর বকর করেই যাচ্ছ, কাজ করবে কখন?
চুপ করে বসো তো কানু, এসব কাজ তাড়াহুড়ো করে হয় না। চল রে তাতাই, মইটা ধর।
যাক, এই দিকটা তো প্রায় হয়েই এসেছে, আর ওই দিকটা করলেই হয়ে যাবে।
তুমি এবার নেমে এসো বাবা, আমি বাড়ি গিয়ে ভাত নিয়ে আসি।
হ্যাঁ, এই নামছি। তুই যা, বাড়ি থেকে একবার ঘুরে আয়, না হলে তোর মা আবার চিন্তা করবে।
ও কানু কাকু, ওই পাশটা তো পুরো ভেঙে গেছে, আমাদের হাতে হাতে একটু বাঁশ কেটে দাও না গো, তাহলে তো তাড়াতাড়ি হয়ে যায়।
বেশি কথা বলিস না তো, নিজের কাজ কর। সবে একটু চোখটা বুজেছি, ঘুমটা ভাঙিয়ে দিল। যা যা।
তাতাই তুই কথা বাড়াস না, বাড়ি গিয়ে খাবারটা নিয়ে আয়।
বুঝলে বাবা, মা বলল তাড়াতাড়ি ফিরতে।
হ্যাঁ রে, কাজটা শেষ হলেই তো যাব। হ্যাঁ রে, পিসি ঠিক আছে তো?
হ্যাঁ গো, ঠাকুমা তো খেয়ে দিয়ে ঘুমোচ্ছে দেখে এলাম।
ও কানু, তুমিও একটু পান্তা খাবে নাকি? তা খাও না আমাদের সাথে।
দেবে? দাও তাহলে, খিদেটাও লেগেছে খুব।
তাতাই, কানু কাকুকে দে দেখি একটু। নাও খাও ভাই।
বাহ, পান্তাটা খেতে তো খুব ভালো লাগছে। আচ্ছা দুলালদা, সেই সকাল থেকে দেখছি তোমরা দুজনে কাজ করেই চলেছো, কষ্ট হয় না?
কষ্ট আবার কি, কাজ তো করতেই হবে। সারাদিন না হলে করব কি? আর কাজ করলেই তো রোজগার হবে, শুয়ে বসে কি আর থাকা যায় নাকি?
আমার কিন্তু এত কাজ করতে ভালো লাগে না, মনে হয় খালি ঘুরি আর খাই দাই ঘুমাই।
কাজকে ভালোবাসতে হবে, তবেই তো কাজও তোমাকে ভালোবাসবে। আর কাজ না করলে কে তোমাকে কদর করবে বলো?
বাবা, আমার খাওয়া হয়ে গেছে, আমি বাঁশগুলো কাটছি ততক্ষণ, তুমি খাওয়া শেষ করে এসো।
আমি একটু সাহায্য করব তোমাদের?
না কাকু, আমি করে নিচ্ছি, তুমি যাও গিয়ে বসে থাকো।
না না, তুমি এত ছোট ছেলে হয়ে কাজ করছো আর আমি শুয়ে বসে আছি। আর আমিও হাত লাগালে তো কাজটা তাড়াতাড়ি শেষ হবে। অনেকটা হয়ে এসেছে, আর অল্পই বাকি রয়েছে।
সে আমি একাই কাল করে দিতে পারবো।
চলো তাহলে পিসিকে নিয়ে আসি, এদিকের ঘরে থাকা যাবে।
এত দেরি করলে আকাশ ভেঙে বৃষ্টি আসছে দেখো।
পিসি কোথায়? পিসি, পিসি, দেখো কে এসেছে।
কে এসেছে? ও কানু, হত ভাগা, তা এতক্ষণে মনে পড়ল পিসির কথা? মরে গেছে কিনা দেখতে এলি বুঝি?
জানো ঠাকুমা, কানু কাকু আমাদের সাথে ঘর সারাতে অনেক সাহায্য করেছে।
হ্যাঁ গো পিসিমা, তাই তো 2-3 দিনের কাজ প্রায় একদিনেই হয়ে এসেছে। আর অল্প কিছু বাকি আছে, আমি কাল করে দেবো।
আমি এতকাল নিষ্কর্মার মতো বসে থাকতাম, কিছুই করতে ভালো লাগতো না। আজ দুলাল দাদার সাথে কাজ করে মনে হচ্ছে আমিও পারবো। নিজেকে বেশ অন্যরকম লাগছে। আমি আর ঘুরে ফিরে সময় নষ্ট করব না পিসি, কালকেই একটা কাজের খোঁজ করব।
সত্যি কানু, তুই কাজে মন দিবি? এতদিনে ঠাকুর মুখ তুলে চেয়েছেন। কি জাদু করলি রে দুলাল!
বাড়ি চলো পিসি, এক পাশের ঘর পুরো তৈরি।
না ভাই, আজ না হয় সবাই মিলে আমাদের বাড়িতেই দুটো ডাল ভাত খেয়ে নাও।
সাথে চাল কুমড়ো ভাজা।